ওয়ালা ইয়াহিল্লু লাকুম আন তাখুযু মিম্মা আতাইতুমুহুন্না শাইআন ইল্লা ইয়াখাফা আল্লা ইউকিমা হুদুদাল্লাহ। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আর এক ধরনের তালাকের কথা বর্ণনা করছেন, সেটি হচ্ছে খোলা তালাক। খোলা তালাক, খা লাম আইন, খোলা, খালা ইয়াখলাও মানে খুলে নেওয়া, বন্ধন খুলে নেওয়া, বন্ধন খুলে নেওয়া। তো খোলা তা খোলা তালাক না বিবাহ বিচ্ছেদ, এটা একটা ফোকাহাদের ইখতিলাফি মাসআলা। ইমাম শাফির নিকট এটি হচ্ছে বিবাহ বিচ্ছেদ, একে তালাক বলা যাবে না। অন্যান্য আইমারা বলেছেন যে সেটাও এক ধরনের তালাক। যারা বলেছেন তালাক বলা যাবে না, বলছে তালাক দাতা তো হয় আসলে হ্যাঁ হ্যাঁ পুরুষ, আর এটি হয় যেহেতু মহিলার পক্ষ থেকে, সুতরাং এটাকে তালাক বলা যাবে, এটা হচ্ছে বিবাহ বিচ্ছেদ করিয়ে নেওয়া। সুতরাং যাই হোক, সে তালাক হোক আর নাই হোক, সেটা তার নামটা বড় কথা নয়, কাজটা বুঝে নেওয়া হচ্ছে বড় কথা। যে খোলা হয় কার পক্ষ থেকে? স্ত্রীর পক্ষ থেকে। স্ত্রী স্বামীর সাথে সংসার করতে পারছে না যে কোনো কারণে হোক, বিনা কারণে যদি সে সংসার ভাঙতে চায় তাহলে গুনাহগার হবে, যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস আছে। কিন্তু যে কোনো কারণ, শারীরিক কারণ স্বামীর, অথবা চারিত্রিক কারণ, হ্যাঁ দিনই কারণ, তার আকীদা সমস্যা, তার ইবাদত বন্দেগীতে সমস্যা, নামাজ ঠিক করে পড়ে না, অথবা সে অসৎ চরিত্রের, হ্যাঁ অন্য নারীদের সাথে অবৈধ সম্পর্ক রাখে, অথবা সে মদখোর, হ্যাঁ অথবা জুলম অত্যাচার করে, অথবা সব ঠিক আছে, তার আকীদাও ঠিক আছে, ধার্মিক একবার আল্লাহ ভীরু মুসল্লি, আর সব দিক ঠিক আছে, কিন্তু শারীরিক যোগ্যতা তার নেই। এগুলি হচ্ছে শরীয়তি ওজর খোলা নিয়ে নেওয়ার, স্ত্রী তালাক নিয়ে নেওয়ার। এখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টি বর্ণনা করছেন। কি বলছেন? ওয়ালা ইয়াহিল্লু লাকুম আন তাখুযু মিম্মা আতাইতুমুহুন্না শাইআন ইল্লা আন ইয়াখাফা আল্লা ইউকিমা হুদুদাল্লাহ। ইল্লা ইল্লা আন ইয়াখাফা আল্লা ইউকিমা হুদুদাল্লাহ ফাইন খিফতুম আল্লা ইউকিমা হুদুদাল্লাহ থেকে খোলা তালাক বর্ণনা করা হচ্ছে। আর তার আগে পর্যন্ত এই কথা বলা হচ্ছে যে যখন হে পুরুষ তুমি তালাক দিবে, তালাক দিলে তুমি তার কাছ থেকে মোহরানা যা ধার্য করেছো, দিয়েছো, তা ফিরিয়ে নিতে পারবে না। দিয়েছোটাই আসল, কারণ নগদ মোহর দিয়ে বিয়ে করাটাই হচ্ছে শরীয়তের আসল বিষয়, এটি হচ্ছে সুন্নাহ। এর বিপরীত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কোনো সাহাবী থেকে প্রমাণিত নয়, কোনো সাহাবী থেকে প্রমাণিত নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দূরের কথা, যে বাকি মোহরে কোনো সাহাবী বিবাহ শাদী করেছেন যে এক হাজার দিরহাম মোহর হইল বা এক হাজার দিনার মোহর হইল, আর আমি এখন পাঁচশো দিলাম বা একশো দিলাম বা এক টাকা দিলাম আর বাকিটা বাকি, যেমন আমাদের দেশে করে, এক টাকা দিলাম না হয় একান্ন টাকা দিলাম, না হয় একশো এক টাকা দিলাম, একশো একান্ন দিলাম, এগুলো আছে আপনাদের অঞ্চলে? এগুলো যে কোন বেদাতে চাল্লাই জানে, হ্যাঁ, যে বেজোড় হইতে হবে আর বাকিটা বাকি। জি হ্যাঁ, কোনো ভিত্তি নেই এগুলোর, কিন্তু ভিত্তিহীন সব। জি, এই তালাকের সাথে, মোহরের সাথে আর বিবাহের সাথে সম্পর্কিত বহু বেদাত রয়েছে। তো মোহর আসল হচ্ছে যে স্ত্রীকে বিয়ের সময় কি করতে হবে? দিয়ে দিতে হবে, কম হোক আর বেশি হোক, যার ওপর হ্যাঁ দুই পক্ষ রাজি হয়ে যায়, ওটা মোহর আর নগদ দেবেন। জি, বাকি ফোকাহরা জায়েজ করেছেন, আল্লাহ ভালো জানেন দুনিয়ার অন্য অন্য ধার বাকির কারবার মতো তাতে জায়েজ হবে কিনা। যেমন কারো কাছে মাল সামান নিয়ে ধার বাকি খাচ্ছেন না, হ্যাঁ দোকানে ধার বাকি খাচ্ছেন, ওই রকম ধার বাকি জায়েজ হবে কিনা সে আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। আমি জায়েজ আর না জায়েজ বলবো না, কিন্তু আমি এটা পছন্দ করি না। আর আমরা আলহামদুলিল্লাহ আমাদের বংশে এরকম ধার বাকির বিবাহ শাদী দিই না, বোঝা গেছে না? ধার বাকির বিবাহ শাদী আমরা দিই না। ওই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের জামানে যেমন নগদ মোহর দিয়ে বিয়ে ছিল সেই রকমই করি। জি, আপনারাও আশা করি এটাই করবেন, যদি আপনাদের সেই ইসলামটা বেশি পছন্দ হয় যে ইসলামটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবায়ে কেরামদের ছিল। আর পরবর্তীকালে ফুকাহারা জায়েজ করলেন, কি করলেন না করলেন সেটা হ্যাঁ আসল ইসলাম না, সেটা ফতুয়া ভিত্তিক ইসলাম, সেই ফতুয়া ভুলও হইতে পারে, সহি হইতে পারে। তো বলছেন যে যখন তালাক দেবে, তালাক যখন দেবে আর মোহর দিয়েছ, মোহর ফিরিয়ে নিতে পারবে না। গায়ের জোরে অনেক সময় ফিরিয়ে নেওয়া হয়, হ্যাঁ না ফিরিয়ে নিতে পারবে না। আচ্ছা, বাকি মোহরই বিয়ে হয়েছে, ধরেন বাকি মোহরেই বিয়ে হয়েছে, যেমন দেশের হ্যাঁ সমাজ, এখন বাকি মোহরে বিয়ে হয়েছে, তালাক দিয়ে দিল, এখন তো দখলে টাকা যেটা মোহর সেটা তো নিজের দখলে আছে স্বামীর, না মোহর দেবো না, তালাক দেবো, আর মোহর কিসের, চলবে না, দিতে হবে, পুরোটা দিতে হবে, আর তারপরে হ্যাঁ তালাক দিয়ে বিদায় করতে হবে। তালাক দেওয়ার সাথে তোমাকে এখন পেমেন্ট করতে হবে পুরোটা। এই আয়াত প্রমাণ করে কোরআনে কারীমের বিধান। কি বলছেন আল্লাহ রাব্বুল আলামিন? ওয়ালা ইয়াহিল্লু লাকুম, তোমাদের জন্য হালাল নয় হে পুরুষরা, আনতা আখুযু মিম্মা আতাইতুমুহুন্না শাইআন, তাদেরকে যা কিছু প্রদান করেছো তা থেকে কোনো একটা অংশ নিয়ে নেবে, কিছু নিয়ে নেবে, কিছু দেবো কিছু দেবো না, এটা তোমাদের জন্য কি নয়, হালাল নয়, মানে হারাম। বৈধ বলিয়েন না, আমাদের দেশে বৈধ জায়েজ না, এটা হালকা শব্দ একটু, তাই না? মকরু ওর চাইতে হালকা শব্দ, কাজটা মকরু, কাজটা না জায়েজ, হ্যাঁ কাজটা জায়েজ নয়, এগুলো হালকা শব্দ। আল্লাহ বলছেন হালাল নয় মানে কি? হালালের বিপরীত হচ্ছে হারাম, সুতরাং হারাম, হালাল নয় মানে হারাম। হারাম যে আপনি আপনার স্ত্রীর মোহরের কিছু অংশ নিয়ে নেবেন, অথবা এখন আমি এখন পর্যন্ত দিন আর তোমাকে রাখলাম না তো আবার পুরো দেবো কেন, এটা হারাম এই পয়সা খাওয়া। ইল্লা আইয়াখাফা আল্লাহ ইউকিমা হুদুদ আল্লাহ। হ্যাঁ, যদি এই অবস্থা হয় যে স্বামী স্ত্রী উভয় আশঙ্কা করছে যে তার আল্লাহর সীমারেখা কায়েম রাখতে পারবে না, আল্লাহর যে সীমানা, নির্ধারিত সীমানা আছে সেটাকে বহাল রাখতে পারবে না, বজায় রাখতে পারবে না, সেটা রক্ষা করতে পারবে না, অর্থাৎ দুইজনে সংসার করতে পারছে না, সংসার করতে পারছে না, স্বামী তালাক দিচ্ছে না, কিন্তু অশান্তি বাড়িতে, স্ত্রীকে এখন তালাক নিতে হবে, তাহলে এটা কোন অবস্থা? এটা হচ্ছে খোলার অবস্থা, এটা হচ্ছে খোলার অবস্থা। ওই জন্য বললাম যে এখন খোলার মাসালা আসছে, খোলা তালাক বা বিবাহ বিচ্ছেদের মাসালা আসছে। আল্লাহ বলছেন ফাইন খিফতুম, সুতরাং তোমাদের যদি আশঙ্কা হয়, তোমরা যদি আশঙ্কা করো, ভয় করো, আল্লাহ ইউকিমা হুদুদ আল্লাহ, যে তারা স্বামী স্ত্রী উভয়ে আল্লাহর হুদুদ, আল্লাহর সীমানা রক্ষা করতে পারবে না, বহাল রাখতে পারবে না, গোলমাল করে দেবে, অর্থাৎ সংসার চলছে না। ফালা জোনাহ আলাইহিম, আর স্বামী তালাক দিচ্ছে না, তালাক দিলে তো ভালো কথা ছিল, তালাক দিত, মোহর দিত, তালাক দিচ্ছে না। ফালা জোনাহ আলাইহিমা, তাহলে স্বামী স্ত্রী উভয়ের কোনো গুনাহ হবে না দুইজনের মধ্যে কারো। ফি মাফতাদাত বেহি, ওই বিষয়ে যে স্ত্রী যদি কিছু দিয়ে মুক্তি লাভ করে, ইফতাদাত মানে ফিদিয়া মানে মুক্তি, হ্যাঁ ফিদিয়া মানে মুক্তিপণ, হ্যাঁ কিছু দিয়ে যদি মুক্ত হয়ে যায়, ইফতাদা ইফতাদি মানে মুক্ত হয়ে যাওয়া, গোনা হবে না যদি স্ত্রী স্বামীকে কিছু দিয়ে কি হয়ে যায়, হ্যাঁ তার সংসার থেকে মুক্ত হয়ে যায়, যে তোমার সাথে আমি থাকবো না, অর্থাৎ খোলা করে নেই। এখানে সম্বোধন কাকে করা হয়েছে? ফাইন খিফতুম, তোমরা যদি ভয় করো যে তারা উভয়ে আল্লাহর সীমানা কায়েম রাখতে পারবে না, তো সম্বোধন কাকে করা হয়েছে? কোথায় স্বামী স্ত্রী? তারা তারা দুইজন কায়েম রাখতে পারবে না, তোমরা আশঙ্কা করছো, তাহলে স্বামী স্ত্রীকে হুকুম করা হয়নি। তৃতীয় পক্ষ, একে সালিস বলা হয়, সালাসা থেকে সালিস শব্দটি, আমাদের দেশে বিচারকে কি বলে? সালিস। এই সালিস তৃতীয় পক্ষকে বলা হচ্ছে। তৃতীয় পক্ষ কারা? মেয়ে পক্ষের কয়েকজন আর ছেলে পক্ষের কয়েকজন। এরা চেষ্টা করবে যে সংসারটাকে কোনো রকম রক্ষা করা যাক, এদের বিবাহটাকে বহাল রাখা যাক। কিন্তু আল্লাহ বলছেন তারপরে দেখছে জানা এরা স্বামী স্ত্রী টিকতে পারবে না, সংসার করতে পারবে না, আর স্বামী তালাক দিচ্ছে না, এরকম যদি হয় তাহলে শোনো, যদি স্ত্রী কিছু দিয়ে মুক্ত হয়ে যায় তাতে কোনো গুনাহ নেই। কিছু দিয়ে বলতে হ্যাঁ মোহর, মোহরের কিছু অংশ দিয়ে হইতে পারে স্বামী বলছে আমাকে পুরো মোহর ফিরিয়ে দিতে হবে না, আমি দিয়েছি পাঁচ লাখ টাকা, আমাকে আড়াই তিন দিলেই চলবে, হ্যাঁ তাতে হইতে পারে যাতে সমঝোতা হয়ে যায়। স্বামী যদি বলেন না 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 আমি তো ক্ষতিগ্রস্ত, কেন ছাড়বো, আমি পুরো মোহর নেব, আমি তো বিয়ে করেছিলাম যে আশা করছিলাম যে এর সাথে আমার জীবনটা কাটাবো, আমার তো আবার বিয়ে করতে খরচ আছে, ছাড়বো না আমি, তাহলে পুরোটাই ফিরিয়ে দেবে, দিয়ে মুক্তি লাভ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তিলকা হুদুদুল্লাহ, এই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের নির্ধারিত সীমানা, ফালা তা তা দুহা, সুতরাং সেটা লঙ্ঘন করিও না। ওমাইয়া তাআদ্দা হুদুদ আল্লাহ, আর যারাই আল্লাহর সীমানা লঙ্ঘন করবে, ফাউলাইকা হুমুজ জালেমুন, তারাই হচ্ছে জালেম, তারাই হচ্ছে জালেম হোক সে স্বামী হোক অথবা স্ত্রী হোক অথবা অন্য কোনো মানুষ হোক, নর নারী হোক।